আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দেখেন কতগুলো রসুন। এখন হচ্ছে রসুনের দাম খুবই কম, খুবই কম বলতে একদম খুবই কম। 70 টাকা থেকে 80 টাকা পর্যন্ত হচ্ছে হয়েছে, এর নিচে হয়তো আর নামবে না। যেহেতু এখন রসুনের সিজন, রসুন তোলা শুরু হয়েছে মাঝখানে প্রায়, তো এখনই হচ্ছে কিনে রেখে দিন রসুন স্টোর করে। তো এই ছোটো ছোটো রসুনগুলো হচ্ছে অনেকের হচ্ছে অ্যালার্জি আছে যে ছোটোগুলো রসুন অনেক কষ্ট হবে। এটা আসলেই কিন্তু কাজ জানলে হচ্ছে গাধার মতো খাটতে হয় না, একটা কথা আছে না, ওটাই হচ্ছে আজকে শেখাবো কিভাবে হচ্ছে এই ছোটো রসুনগুলাকে স্টোর করবেন আর অনেক দিনের জন্য। তো এখানে আমি প্রায় 4 কেজি মতো রসুন নিয়েছি। দেখেন ছোট ছোট রসুনগুলো, দেশি রসুনগুলো কিন্তু খুবই উপকারী এবং খুবই ঝাঁঝালো। আর আপনার হচ্ছে ইন্ডিয়ান যে রসুনগুলো আছে সেগুলো কিন্তু এরকম ঝাঁঝ হয় না। তো যা আপনি হচ্ছে একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে পুরাতন মানুষ যেগুলো আছে, আমাদের নানি দাদিরা কিন্তু ওরা কিন্তু দেশি রসুনই খেত, ওনারা কিন্তু ইন্ডিয়ান রসুন একদমই পছন্দ করে না। এই দেশি রসুনের ঝাঁঝ কিন্তু অনেক এবং এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো দেখেন এই রসুনগুলোর হচ্ছে ফার্স্টে চামড়াগুলো সবগুলো খুলে ফেলতে হবে। উপরের যে ফার্স্টের চামড়াটা ওটা হচ্ছে আপনি হাত দিয়ে একটু একটু কচলালেই হচ্ছে এটা বের হয়ে যাবে। আপনাকে খুব বেশি কষ্ট করতে হবে না। আমি এই যে যেমন 5 মিনিটে এতগুলো রসুন ছিলে ফেলেছি, জাস্ট উপরের সাদা চামড়াটা ছিলতে হবে, বাকিটা হচ্ছে এভাবে থাকবে। দেখেন কতগুলো সাদা চামড়া বের হয়েছে। তো এগুলো হচ্ছে আমি ফেলে দিব। অ্যান্ড হচ্ছে বাকি যে রসুনগুলো আছে এগুলোকে মাঝখানে এভাবে করে কেটে নিব। আপনি হচ্ছে এইগুলো সবগুলো আমার 4 কেজি মতো কাটতে 10 মিনিট মতো সময় লেগেছে। এভাবে হচ্ছে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেবেন। এর মধ্যে যে হালকা যে চামড়াগুলো থাকে ওগুলো কিন্তু পানি দিয়ে একটু কষলালে হচ্ছে এগুলো কিন্তু বের হয়ে যাবে। তো দেখেন এখানে আমি সবগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম সবগুলো এখানে কেটে নিয়েছি। এগুলো যখন আপনি পানিতে দিবেন একটু করে হাত দিয়ে কষলা দিলে কিন্তু যে বাকি যে পাতলা আবরণটা আছে ওটাও চলে আসবে, তখন আপনি হচ্ছে পিওর রসুনটা পেয়ে যাবেন। তো এটা নিয়ে হচ্ছে একটা একটা করে ছেলার কোনো দরকার নেই এত কষ্ট করে। তো খুবই অল্প সময় কিন্তু এটা আপনি করতে পারবেন। দেখেন একটু আমি পানিতে ভিজিয়ে রেখেছি 5 থেকে 10 মিনিট মতো। এরপরে দেখেন একটা কষলা দিয়েছি। এরপরেই হচ্ছে আপনার উপরে যে সাদা চামড়াগুলো এগুলো কিন্তু আপনি ধুয়ে ধুয়ে পানি দিয়ে সুন্দর করে ফেলে দিতে পারবেন, কোনো কষ্ট নেই, একদম খুবই ইজি। তো দেখেন এখানে আমার এতগুলা সবগুলা পাতলা চামড়া দেওয়া হয়েছে। এখন আমি সুন্দর করে কি করব, এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা হচ্ছে যে ব্লেন্ডারটা ইউজ করেন ওটা দিয়ে ব্লেন্ড করে নেবেন। তো এখানে কিন্তু রসুন হচ্ছে যখন আমরা পেস্ট করি তখন আপনাদেরকে পানি দিতে হয়, এই জন্য পানিগুলো সরানোর জন্য কী করতে হবে, এরকম একটা ঝাঁকনিতে সবগুলো আমি ঢেলে নিয়েছি। যে এক্সট্রা যে পানি দেওয়া হয়েছে ওগুলো কিন্তু এখান থেকে বের হয়ে যাবে এবং যাদের রসুন হচ্ছে কালো বা সবুজ হয়ে যায় এটা আর হবে না, একদম পিওর দুধের মতো সাদা হবে। তো দেখেন এখানে ঝাঁকনিতে আমি যখন ঢেলে নিয়েছি এক্সট্রা যে পানিগুলো দিয়েছি সেগুলো কিন্তু সবগুলো বের হয়ে গেছে। এখন শুধুমাত্র পিওর হচ্ছে রসুনটা এখানে আছে। দেখেন এই রসুনটা কি সুন্দর দুধের মতো সাদা এবং খুব ঘন। আমি সুন্দর করে কি করব, বক্সে বক্সে করে স্টোর করে রাখবো। এই 4 কেজি রসুন আমার হয়তো 3 থেকে 4 মাস হচ্ছে চলে যাবে। এভাবে সবাই স্টোর করে নেবেন।